তুমি কেমন আছো? How are you? How are you মানে তুমি কেমন আছো? আমার তোমাকে প্রয়োজন। I need you. I need you মানে আমার তোমাকে প্রয়োজন। আমি তোমাকে সহ্য করতে পারছি না। I can not tolerate you. I can not tolerate you মানে আমি তোমাকে সহ্য করতে পারছি না। মন দিয়ে আমার কথা শোনো। Listen to me carefully. Listen to me carefully মানে মন দিয়ে আমার কথা শোনো। ওখানে যেও না। Don't go there. Don't go there মানে ওখানে যেও না। আমি এখন খবরের কাগজ পড়ছি। I am reading newspaper now. I am reading newspaper now মানে আমি এখন খবরের কাগজ পড়ছি। তুমি কি বলতে চাইছো? What do you mean? What do you mean মানে তুমি কি বলতে চাইছো? আমাকে একটা পেন দাও। Give me a pen. Give me a pen মানে আমাকে একটা পেন দাও। সে একটা শিশুর মতো। She is like a child. She is like a child মানে সে একটা শিশুর মতো। সে তোমার জন্য অপেক্ষা করছে। She is waiting for you. She is waiting for you মানে সে তোমার জন্য অপেক্ষা করছে। এটা রান্নাঘর। This is the kitchen. This is the kitchen মানে এটা রান্নাঘর। রৌদ্রের মধ্যে যেও না। Don't go in the sunshine. Don't go in the sunshine মানে রৌদ্রের মধ্যে যেও না। সে তার গানের জন্য বিখ্যাত। He is famous for his song. He is famous for his song মানে সে তার গানের জন্য বিখ্যাত। এভাবে আমার সঙ্গে কথা বলো না। Don't talk to me like this. Don't talk to me like this মানে এভাবে আমার সঙ্গে কথা বলো না। সে আমার বড় বোন। She is my elder sister. She is my elder sister মানে সে আমার বড় বোন। আজ আমি খুব অসুস্থ। Today I am very ill. Today I am very ill মানে আজ আমি খুব অসুস্থ। আমি প্রস্তুত নই। I am not ready. I am not ready মানে আমি প্রস্তুত নই। তোমার মুখ খোলো। Open your mouth. Open your mouth মানে তোমার মুখ খোলো। আমি এটা বিশ্বাস করতে পারছি না। I can not believe it. I can not believe it মানে আমি এটা বিশ্বাস করতে পারছি না। আমি আমার ফোন খুঁজছি। I am looking for my phone. I am looking for my phone মানে আমি আমার ফোন খুঁজছি। আমাকে অনুসরণ করো। Follow me. Follow me মানে আমাকে অনুসরণ করো।
আমি কি ভিতরে আসতে পারি? May I come in? May I come in? মানে আমি কি ভিতরে আসতে পারি? আমি এটা সহ্য করতে পারছি না। I can not tolerate it. I can not tolerate it. মানে আমি এটা সহ্য করতে পারছি না। তুমি কি ভাবছো? What do you think? What do you think? মানে তুমি কি ভাবছো? আমি তোমাকে বিশ্বাস করি। I trust you. I trust you. মানে আমি তোমাকে বিশ্বাস করি। রৌদ্রের মধ্যে দৌড়িও না। Don't run in the sunlight. Don't run in the sunlight. মানে রৌদ্রের মধ্যে দৌড়িও না। এটা কার bag? Whose bag is this? Whose bag is this? মানে এটা কার ব্যাগ? এটা তোমার জন্য। This is for you. This is for you. মানে এটা তোমার জন্য। আমি জানি। I knew it. I knew it. মানে আমি জানি। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। Thank you.